আসসালামু আলাইকুম, আমি আব্দুল সত্তার বলছি নিউ ইয়র্ক থেকে। আশা করছি আপনারা যে যেখানে আছেন সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়া আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, সুস্থ আছি। আজকে আমি আপনাদের সামনে এসে হাজির হলাম একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। সেটি হচ্ছে আপনারা অনেকেই আমেরিকায়, কানাডা, ইউরোপে আসতে চাচ্ছেন স্টুডেন্ট ভিসা, ভিজিট ভিসা, যে ভিসায় আসুন না কেন, নিজেকে যে আপনারা কিভাবে প্রস্তুত করবেন বা কিভাবে প্রস্তুতি নেবেন, কখন থেকে আপনারা প্রস্তুতি গ্রহণ করতে হবে, তো সেই বিষয়বস্তু সম্পর্কে আমি কিছু ধারণা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো এই ভিডিওতে। তো এই ভিডিওটি তাহলে সম্পূর্ণ দেখুন, শুনুন, আশা করি আপনাদের কাজে আসবে। আর যারা যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি সবাই সাবস্ক্রাইব করে নিন, বেল বাটনটি অন করে দিন। আর যারা যারা সঙ্গে আছেন, সাবস্ক্রাইব করেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আমি যে কথাগুলো বলবো আসলে আমি আপনাদের সময় নষ্ট করব না, আমি খুবই গুরুত্বপূর্ণ কিছু টিপস এন্ড ট্রিক্স দেওয়ার চেষ্টা করব। তো আশা করি আপনাদের কাজে আসবে। আর যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আমরা মূল কথায় যাই। তো let's go.
আপনি বাংলাদেশের বাইরে যে কোনো দেশে আপনি যান না কেন, ধরুন আপনি আমেরিকায় যাবেন অথবা আপনি ইউরোপের কোনো একটি দেশে যাবেন, আপনাকে এক বছর আগে থেকে আপনাকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। কেন গ্রহণ করতে হবে? আপনার যে দেশটিতে আপনি যাবেন, ভ্রমণ করবেন, সেই দেশটি সম্পর্কে আপনাকে কিছু ধারণা নিতে হবে। আপনি অনলাইনে, এখন তো সব কিছু অনলাইনে পাওয়া যায়, আপনি অনলাইনে কিছু ঘাটাঘাটি করে একটু রিসার্চ করুন। আপনি আমেরিকায় যান, ইউরোপে যান, বিশ্বের যে কোনো দেশে আপনি যান, প্রথমত আপনার যে ডকুমেন্টসটি থাকতে হবে সেটি হচ্ছে একটি পাসপোর্ট। একটি পাসপোর্ট যদি আপনি করতে যান, সেক্ষেত্রে আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনার পাসপোর্টটি নাম, ঠিকানা সহ সবকিছু ঠিক আছে কিনা। আপনি অবশ্যই খেয়াল করবেন যখন আপনি পাসপোর্ট বানাতে যাবেন যে আপনার পাসপোর্টের সাথে আপনার যে স্কুলের যে সার্টিফিকেটগুলি রয়েছে, কলেজের যে সার্টিফিকেট রয়েছে, সেগুলির সাথে মেল আছে কিনা, এবং আপনার বাবা মায়ের নাম, আপনার ঠিকানা সব কিছু যেন একটি সামঞ্জস্যতা থাকে। যদি একটুও অমিল থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাকে ভিসা না পাওয়ার আপনি খুবই সম্ভাবনা বেশি, কারণ এই খুঁটিনাটি জিনিসগুলোই ওরা বেশি দেখে। কাজেই আপনি যা করেন আপনি সব কিছু বুঝে শুনে সুন্দরভাবে সঠিকভাবে করবেন এবং আপনার যে সার্টিফিকেটগুলি রয়েছে সেগুলিকে আপনি সত্যতা করে নেবেন, ট্রান্সলেট করে নেবেন। আরেকটি কাজ করতে হবে আপনাকে, আপনি যদি স্টুডেন্ট ভিসায় যদি যান সেক্ষেত্রে আপনার সার্টিফিকেটগুলি হয়তো আপনাকে ইভ্যালুয়েশন করে নিতে হবে যে আপনার সার্টিফিকেটগুলির মূল্য কতটুকু রয়েছে সেটি ইভ্যালুয়েশন করে নিতে হয়। আসলে আপনার IELTS পরীক্ষার ফলাফল যেন ভালো হয় সেদিকে খেয়াল রাখতে হবে এবং আপনার যে বিভিন্ন যে কাগজপত্র ডকুমেন্টস রয়েছে সেগুলি সব কিছু ইংলিশে করে নেবেন। আপনাকে মোটামুটি ভালোভাবে প্রস্তুত করে এম্বাসি ফেস করতে হবে। আপনি তাদেরকে বিশ্বাস করাতে হবে যে আপনি সত্যি সত্যি ওখানে যাচ্ছেন পড়াশোনা করার জন্য, অথবা আপনি ট্যুরিস্টে যাচ্ছেন ওখানে ভ্রমণ করার জন্য। তো এই কাজগুলি আপনাকে খেয়াল রাখতে হবে যেন সব কিছু ঠিকঠাক মতো হয়। আপনি মিথ্যা কথা বলার কোনো দরকার নেই। আপনার এম্বাসিতে যখন যাবেন আপনি তাদের সাথে কোনো মিথ্যার আশ্রয় নেবেন না। যেটি সত্য, সত্য কথাটি আপনি ওদের চোখের দিকে তাকিয়ে বলবেন, এদিক সেদিক করবেন না। আপনার সত্যটা যখন বলতে হয় তখন আমরা কিন্তু আসলে একে অন্যের চোখের দিকে তাকিয়ে বলতে পারি, কিন্তু যখন একটু মিথ্যার আশ্রয় নিই তখন কিন্তু আমাদের মিথ্যার আশ্রয় নিতে হলে আসলে আমরা এদিক সেদিক একটু তাকিয়ে কথা বলতে হয়। তো এই ভুলটা যেন না হয় এদিকে একটু খেয়াল করবেন। আরেকটি গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে বলে রাখি, সেটি হচ্ছে আপনাদের ব্যাংক স্টেটমেন্ট। আপনি ভ্রমণে যান অথবা স্টুডেন্ট ভিসায় যান, আপনার কিন্তু ব্যাংক স্টেটমেন্ট অবশ্যই দরকার হবে। তো সেক্ষেত্রে আপনি এই যে এক বছর আগে থেকে কেন বলছি যে প্রস্তুতি গ্রহণ করতে, যে আপনি মিনিমাম এক বছর আগে থেকেই আপনাকে ব্যাংক স্টেটমেন্টটা রেডি করতে হবে। আপনার ব্যাংকে যেন ভালো একটি পরিমাণে ট্রানজেকশন হয়। আপনি যে কোনো জবই করেন না কেন, আপনি জব ছাড়ার দরকার নেই, যে জবটি আছে আপনি সেই জবটি করুন। পাশাপাশি আপনাকে ব্যাংকে যে ট্রানজেকশনগুলি দরকার হয় সেগুলো দিকে একটু খেয়াল করবেন, যেন ট্রানজেকশনগুলি আপনি যত বেশি করবেন তত ভালো আপনার জন্য, আর ভালো যেন একটি অ্যামাউন্ট দাঁড় করাতে পারেন। তো আপনি যদি ব্যাংক স্টেটমেন্ট যদি দাঁড় করাতে এভাবে না পারেন আপনার নিজের দক্ষতায়, সেক্ষেত্রে আপনি একটি এজেন্সির হেল্প নিতে পারেন। তারা বিনিময়ে কিছু টাকা আপনার থেকে চার্জ করবে, তো ওরা ব্যাংক স্টেটমেন্ট আপনাকে করে দিবে। এই আর কি। আপনাদেরকে খেয়াল রাখতে হবে আপনাদের সব ডকুমেন্টস যা যা দরকার সব কিছু ঠিকঠাক আছে কিনা। আর যে দেশ আপনি যাবেন সেই দেশ সম্পর্কে আপনি একটু রিসার্চ করবেন। রিসার্চ করলে আপনি অনেক কিছুই নিজে বুঝতে পারবেন। এবং কিছু কিছু ইউনিভার্সিটি আপনি যদি স্টুডেন্ট ভিসা যান, যে কোন ইউনিভার্সিটিগুলিতে আপনার অ্যাকসেপ্টেন্স রেট বেশি সেগুলিতে অ্যাপ্লাই করার চেষ্টা করবেন। গত ভিডিওতে আমার এক ভাই আমাকে কমেন্ট করে বলেছিলেন যে ভাই আপনি না জেনে কথা বলতেছেন, স্টুডেন্ট ভিসায় আমরা আবেদন করছি, আমরা তো এখন সিরিয়ালও পাচ্ছি না, এম্বাসি ডেট পাচ্ছি না। তো আমি সে ভাইকে বলবো বা সে ভাইয়ের উদ্দেশ্যে বলবো, আসলে দেখুন ভাই, বাজারে যদি একটি ভালো জিনিস যদি হঠাৎ করে যদি মূল্য কমিয়ে যদি সেল করে, তখন কিন্তু সেখানে একটু ভিড় থাকাটাই স্বাভাবিক, ঠিক আছে। তো আমেরিকার যেহেতু ভিসা, আমেরিকার এম্বাসিতে যখন ইজিলি যখন আপনার স্টুডেন্ট ভিসা দিচ্ছে, তখন সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যাপ্লিকেশন বা অ্যাপ্লিকেন্টের সংখ্যা বেশি হওয়ার সম্ভাবনাটা খুবই বেশি, এটি স্বাভাবিক। তো কাজেই আপনার এম্বাসি ডেটটা পেতে হয়তো একটু সময় লাগবে, এটাই তো স্বাভাবিক। আপনাদেরকে একটি কথা ক্লিয়ার করে বলে দিই আসলে, যে স্টুডেন্ট ভিসায় আমেরিকা আসাটা কিন্তু আসলে কখনোই ইজি ছিল না। তো আমি একটি জিনিস খেয়াল করলাম, আসলে আপনারাও এটি বোঝার কথা, যে বিগত 2 বছর থেকে কিন্তু আমেরিকাতে স্টুডেন্ট ভিসায় যে হারে স্টুডেন্টরা আসছে, এটি কখনোই এমনটি হয়নি, আসলে এমন চিত্র কখনোই দেখা যায়নি। তো সেক্ষেত্রে আমি বলবো যে এখনই একটি সুযোগ, যে ভালো একটি সুযোগ যাচ্ছে এখন স্টুডেন্ট ভিসায় আমেরিকা ইন করার জন্য। আপনাদের যদি কারো এজেন্সির নাম্বার দরকার হয় সেক্ষেত্রে আমি হেল্প করবো, সমস্যা নেই। বাংলাদেশে কয়েকটি এজেন্সির নাম্বার আমার কাছে আছে, আমি চাইলে আপনাদেরকে কমেন্টে দিয়ে দিব। এবং আপনারা ট্রাই করুন, চেষ্টা করুন, নিজেকে গড়ে উঠান, একটু সময় নিন, একটু সময় নিয়ে চেষ্টা করুন। আসলে মানুষ চেষ্টা করলে অনেক কিছু সফল হতে পারে। তো আমি সবার জন্য দোয়া করব, সবাই যেন কামিয়াব হন। এবং আমেরিকার আসাটা আসলে মানুষ হয়তো মনে করে যে এটি একটি খুব টাফ ব্যাপার। হ্যাঁ ঠিক আছে, একটু কঠিন বটে, কিন্তু চেষ্টা করলে তো মানুষ আসলে আসতেছে না, অনেকে তো আসছে, আসতেছে। তাই বলবো যে আপনারা একটু খেয়াল করুন, একটু রিসার্চ করুন, স্টুডেন্ট ভিসায় হোক, আপনার ট্যুরিস্ট ভিসায় হোক, যেভাবে পারেন নিজেকে উপস্থাপন করে আসার চেষ্টা করুন। সত্যটা নিয়ে এম্বাসিতে উঠবেন, মিথ্যার কোনো আশ্রয় নেবেন না, আপনার কাছে যা আছে তা নিয়ে উঠবেন। আরে ভাই আসলে দেখুন, অনেকেই কিন্তু আমেরিকার কথা শুনলে অনেকে ভয়ে এম্বাসি ফেস করার সেই চেষ্টাটুকু করে না, সেই সাহসটুকু কিন্তু করে না। আসলে ভয়ের কিছু নেই। আপনাদের যে কোনো দেশে আপনি যান, আপনার ব্যবসা বাণিজ্য করেন, যে কোনো ক্ষেত্রে কিন্তু আপনার একটি লসের সম্ভাবনা থাকে। তো এই ক্ষেত্রে হয়তো যদি আপনি চেষ্টা করে ব্যর্থ হন, আল্লাহ মাফ করুক, তাহলে হয়তো আপনার কিছু টাকা লস হবে, এর বেশি তো কিছু না আসলে ভাই। তো চেষ্টা করুন আসলে যে এখানে অনেক যে স্টুডেন্ট আসছে তাদের মধ্যে অনেকেই কিন্তু কখনো কল্পনা করেনি যে আমেরিকায় তারা আসতে পারবে। তো তাদের চেষ্টা ছিল, তারা চেষ্টা করছে, তারা এসে সফল হয়েছে। তো আপনিও চেষ্টা করুন, আপনিও তাদের মতো সফল হতে পারবেন, ঠিক আছে। তো আমার এই বক্তব্যই সবার জন্য রইল। সবাই আশা করি এই ভিডিও দ্বারা উপকৃত হবেন। যদি আপনাদের উপকারে আসে, আমি আশা করব যে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর যারা যারা আমার সাথে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে এই পর্যন্তই। আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে আপনারা কমেন্ট আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দিতে বা সব প্রশ্নের উত্তর দিতে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।